তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আবারও চলে আসলাম একটা ব্লগ নিয়ে তোমাদের তোমাদের মধ্যে। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমাদের হাওড়া জেলার বাগনান, হাওড়ার ছোট্ট শহর বাগনান। তো আমাদের জন্মাষ্টমী পূজা উপলক্ষে আমাদের বাগনানে জন্মাষ্টমী পুজো অনেক বড় করেই হয়, সবাই জানে মোটামুটি। তো দেখো প্রথমে চলে এসছে আর কে মিউজিক, আমাদের মেয়েদেরকে নাচানোর জন্য আর কে মিউজিক চলে এসছে। তো দেখো কত লোক, কত ভিড়, আর আস্তে আস্তে অনেক কিছু আছে, তোমরা আস্তে আস্তে দেখতে থাকো, আশা করি সবটা বুঝতে পারবে। তো অনুরোধ করব তোমাদের কাছে পুরো ভিডিওটা দেখার জন্য, স্কিপ করে দেখলে বন্ধুরা তোমরা কিছু বুঝতে পারবে না। তো দেখো প্রথমে চলে এসছে বক্স চলে এসছে, দেখো তোমরা দেখতেই পাচ্ছ আর কে মিউজিক চলে এসছে। তো আর কে মিউজিক চলে এসছে মেয়েদেরকে নাচানোর জন্য। এখন বক্স বাজছে, বক্স চলছে, তারপরে দেখা যাক কি আসে। তো তোমরা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, তো পাশে থাকবে এভাবেই। তো দেখো তারপরে প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর প্রচণ্ড মানে ভিড় হয়েছিল, অনেক লোক ছিল। তো তোমরা তো দেখতেই পাচ্ছ। তো অনুরোধ করব পুরো ভিডিওটা দেখার জন্য। তো দেখো বক্স চলছে, বক্সের সামনে দেখো কত লোক আছে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো দেখো বুঝতেই পারছো লেখা আছে আর কে মিউজিক। তো আর কে মিউজিকের মেশিন যাচ্ছে দেখো সেট আপ। তো দেখতে থাকো। তারপর দেখো কতগুলো লাইটের সেট আপ যাচ্ছে। এই লাইটগুলো না প্রচন্ড চোখে লাগছিল, দাঁড়িয়েছিলাম তো এখানে। তো দেখো কত লোক দেখতেই পাচ্ছ, প্রচুর প্রচুর ভিড় হয়েছে আর খুব ভালো লাগে। তারপর দেখো কি একটা বাজনা বাজিয়ে বাজিয়ে আসছে সবাই। তো এটাও একটা সেট আপ। তো তোমরা দেখতে থাকো কতগুলো মানে আসছে, মানে কতগুলো কত কিছু আসছে সেটা তোমরা দেখবে, দেখতে থাকো। রাধা কৃষ্ণ সাজবে, তারপর কালী মহাদেব, তারপর আমাদের শ্রীকৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণ আসবেন। তো তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমরা সবটা দেখতে পাবে। আশা করি তোমাদের ভালো লাগবে বন্ধুরা। ওই দেখো রাধাকৃষ্ণ আর নাচতে নাচতে যাচ্ছে, দেখো লাঠি খেলা করতে করতে যাচ্ছে। দেখো ওদের হাতে দেখো লাঠি আছে, তো ওরা নাচ করতে করতে হাঁপিয়ে গেছে বন্ধুরা। তো ওরা কিছুটা নেচে টেচে নিয়ে তারপরে ওরা জল খেতে খেতে যাচ্ছে। দেখো বন্ধুরা, প্রচুর গরম তো সেজন্য মানে কষ্ট হচ্ছে, আমরা শুধু দাঁড়িয়ে থেকেই এত ভিড়ের মধ্যে হাঁপিয়ে যাচ্ছি, আর ওরা তো নাচ করছে, তারপরে এরকম ভারী ভারী ড্রেস পরে, তো কষ্ট তো হবেই বলো। তো সে কারণে ওরা আর নাচতে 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 পারছে না, এবার জল খাচ্ছিল, তারপরে ওরা চলে গেল। তো তারপর দেখো কত বড় ঢাক না কি বলে এটাকে, বাজাতে বাজাতে যাচ্ছে। তারপর দেখো এরা মাথায় করে কি নিয়ে নাচ করতে করতে যাচ্ছে। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, তো তোমরা সবটা বুঝতে পারবে। তো তারপরে আবার একটা সেট আপ আসছে, দেখো আমাদের কালী মহাদেব বলছিলাম না, মা কালী আর মহাদেব সাজবেন, তো এটা সেটা সবাই যাচ্ছে। আর প্রচণ্ড গরমও ছিল ওই দিনকার। তো দেখো তারপরে আমার তারপরে এরপরে কি আসবে তোমরা দেখো, এই যে তারপরে এটা আসবে। তারপর ওখানে কি একটা ওখান থেকে হচ্ছিল। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম, ভালো লাগলেও বলবে, খারাপ লাগলেও অবশ্যই বলবে বন্ধুরা। তো তারপর দেখো আমাদের কীর্তনিয়া কীর্তনীয় দাদা ভাইরা চলে আসছিল। তো ওনারা খুব সুন্দর নাচ করছিল, খোল বাজাতে বাজাতে ভালো খুব সুন্দর নাচ করছিল। আর বিকেলের দিকে একটু বৃষ্টি হয়েছিল, মানে বিকেলের দিকে একটু বৃষ্টি হয়েছিল, সে কারণে একটু রাস্তাটা ভিজে ভিজে ছিল। তো তারপর দেখো ওই মাথায় করে ওই সব নিয়ে ওনারা সব নাচতে নাচতে আসছেন। তো তোমরা সব দেখতে পাচ্ছ, আশা করি তোমাদের ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে। তারপর দেখো আবার একটা কীর্তনিয়া আসছে। তো এর এখানে ভালো করে দেখবে, একটা একটা দিদিভাই ছিল, খোল বাজাচ্ছিল, তো খুব সুন্দর বাজাচ্ছিল। দেখবে প্রথমেই আছে একজন একটা দিদিভাই, বাকি সবাই ছেলে দাদা ভাইরা। তো দেখো এই দাদা ভাইটা কি সুন্দর নাচ করছিল, আর একটুখানি নাচানাচি করে নিল। তারপরে দেখো আবার একটা সেট আসছে। অনেক কিছু ছিল, অনেক কিছু আইটেম ছিল, সে কারণে অনেকটা টাইম লেগেছিল। তো তা ও আচ্ছা সেট আপ না, তারপরে এটা হলো আমাদের ভগবান শ্রীকৃষ্ণ, উনি ঘোড়ার গাড়িতে করে আসছেন, আর ওনার সামনে ফুল ছড়িয়ে ছড়িয়ে ওনাকে যাত্রাপথে আহ্বান জানানো হচ্ছে, ঠিক আছে।
মানে আহ্বান জানানো নয়, কি বলবো, হ্যাঁ হিসেব মতো আহ্বান জানানোই, কারণ ওনাকে পুরো জায়গাটা মানে এটা র্যালি বেরিয়েছে, তো পুরো জায়গাটা ওনাকে ঘুরিয়ে নিয়ে এসে তারপরে আমাদের এখানে আশ্রম আছে বড়, আশ্রমে আবার ওনাকে রেখে দেওয়া হবে। তো সে কারণে ওনাকে নিয়ে বেরিয়েছে সবাই, বক্স তারপরে সব কিছু অনেক রকমের আইটেম, পোল আলা কীর্তনিয়া, তারপরে বক্স, তারপর সব কিছু নিয়ে সবাই মজা করতে করতে বেরিয়ে পড়লো। ওনাকে ঘুরিয়ে টুরিয়ে নিয়ে তারপর ওনাকে আশ্রমে রেখে দেবে। তো তারপর দেখো ঢাকি দাদারা ঢাক বাজাচ্ছে, তো এই সব কিছুই ছিল। তারপর আমাদের স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ঘোড়ার গাড়িতে করে গেছে, সেজন্য ফুল ছড়িয়ে ছড়িয়ে গেছে, সেজন্য রাস্তায় সব ফুল পড়ে আছে। তো তারপর দেখো কত লোক, কত লোক জয় শ্রীরামের ঝান্ডা নিয়ে ঘুরছে, দেখো ঘোরাচ্ছে। তো তারপর দেখতে থাকো প্রচুর লোক হয়েছিল, প্রচুর লোক হয়েছিল। তো তারপর দেখো সবশেষে আসবে বর্মন মিউজিক, পূর্ব মেদিনীপুরের বিসি বর্মন মিউজিক। তো খুব সুন্দর বাজাচ্ছিল বর্মন মিউজিক, এত জোরে বাজাচ্ছিল না বন্ধুরা কি বলবো, আমার মানে পুরো এত জোরে জোরে বেস বেস পড়ছে যে আমার বুকে মানে কি বলবো মানে হার্ট ব্লক হয়ে যাচ্ছিলো, এরকম একটা ব্যাপার। মানে প্রচুর কষ্ট হচ্ছিলো, দম বন্ধ হয়ে যাচ্ছিলো, দম নিতে পারছিলাম না। আমি লাস্টে বসে পড়েছিলাম ওখানে, তারপর জল টল খেতে তারপর আমার শরীরটা ঠিক হয়েছিল। এতটা মানে এতটা প্রেসারে বাজাচ্ছিল, এতটা মানে বেস পড়ছিল, মানে পুরো বুকের ভেতরে মানে কাঁপতে কাঁপতে মানে কি বলবো। তো তারপর দেখো বর্মন মিউজিক চলে এসেছে। তো লাইটিংটা শুধু দেখো, বর্মন মিউজিকের সামনে লাগানো আছে জয় শ্রীরামের ঝান্ডা। তো লাইটিংটা শুধু দেখো, লাইটিংটা যেরকম চোখে লাগছে আর সেরকম মানে বাজাচ্ছেও সেরকম প্রচুর, মানে খুব সুন্দর বাজাচ্ছিল। তো মানে আমি জীবনে লাইফে ফার্স্ট বার এরকম বক্স বাজানো দেখলাম, মানে দুর্দান্ত বাজাচ্ছিল, তো খুবই ভালো লাগছিল। আর মানে এটা বর্মন মিউজিকের নতুন সেট আপ করেছে এই বছর নাকি শুনলাম, তো খুবই ভালো বাজছিল। দেখো শুধু বন্ধুরা, আর কে মিউজিকের সঙ্গে কত লোক ছিল আর বর্মন মিউজিকের সঙ্গে কত লোক আছে শুধু দেখো। শুধু ছেলেরা ভর্তি, এখানে মেয়েরা থাকতেই পারবে না, এত প্রেসারে বাজাচ্ছে। তো সে কারণে প্রচুর ছেলে লোকরা ছিল, ঝান্ডা নিয়ে নাচ করছে ওরা, আর কি করবে বলো। তো ওরা নাচানাচি করছে, কারণ ছেলেদের তো এরকমই ভালো লাগে, তো সেই জন্য ছেলেরাই নাচ করছে।
তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওর সাথে।